কিছুদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওতে দেখাইছিলাম যাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে এবং সাসপেন্ড হওয়ার পর আপনার অ্যাপিল করছেন এবং অ্যাপিল করার পর আপনার অ্যাকাউন্টটা ব্যাক দেয় নাই, বরং আপনার অ্যাকাউন্টটা একদম ফুললি ডিজেবল করে দিছে। তো দেখেন এখানে কিন্তু অনেক ধরনের ডিজেবল অ্যাকাউন্ট আছে। তো এর ভিতরে কোন অ্যাকাউন্টগুলো আপনারা রিকভার করতে পারবেন এবং কোন অ্যাকাউন্টগুলো রিকভার করতে পারবেন না সে সম্পর্কে কিন্তু অলরেডি আমি একটা ভিডিও আপলোড করছি, আপনারা যদি দেখে না থাকেন অবশ্যই দেখে নেবেন। আজকে যে ভিডিওটা তৈরি করছি যাদের অ্যাকাউন্টটা ইন্টিগ্রিটি, মানে এই কারণে যাদের অ্যাকাউন্টটা ডিজেবল হয়ে গেছে তারা অ্যাকাউন্টটা কীভাবে রিকভার প্রসেসটা অন করবেন, মানে রিকভার হওয়ার সম্ভাবনা তৈরি করবেন, সেই বিষয়টা টোটালি আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব, ঠিক আছে?
তো ভিডিও প্রথম অংশ দেখে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধু, যাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে, সাসপেন্ড হওয়ার পর অ্যাকাউন্টটা ডিজেবলে পরিণত হয়েছে, ওই ডিজেবল অ্যাকাউন্টটা আপনার কীভাবে রিকভার করবেন সেই বিষয়টা টোটাল আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। আর আজকে আমি মূলত একটা লিঙ্কের মাধ্যমে ডিজেবল অ্যাকাউন্ট রিকভার প্রসেসটা অন করব। আর আমি লিঙ্কটা কীভাবে ব্যবহার করতেছি এবং কি প্রসেসটা ফলো করতেছি, ওই প্রসেসটা ফলো করে যদি ওই লিঙ্কের মাধ্যমে আপনিও যদি কাজ করতে পারেন তাহলে আশা করি আপনার অ্যাকাউন্টগুলো রিকভার করে নিতে পারবেন। আর একটা কথা, ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো প্রকার টেনে দেখবেন না। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন। তো এখন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
তো আমি এখন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি এবং আমি এই ধরনের অ্যাকাউন্টটা রিকভার করার জন্য একটা লিঙ্কের সাহায্য নিব, ঠিক আছে? আর ওই লিঙ্কটা কিন্তু আপনি সবসময় ব্যবহার করতে পারবেন না, কখন কখন ব্যবহার করতে পারবেন না এবং কীভাবে ব্যবহার করতে পারবেন না সেটা আমি আপনাদের প্রথমে বলে রাখি। প্রথমত হচ্ছে আপনার যে অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছে ওই অ্যাকাউন্টটা যদি কোনো ব্রাউজারে লগ ইন করে এই লিঙ্কটা যদি আপনি পেস্ট করে কাজ করতে চান তাহলে কিন্তু ওই লিঙ্কের মাধ্যমে কাজ করতে পারবেন না। দ্বিতীয় হচ্ছে আপনি যে ব্রাউজারের মাধ্যমে আপনি লিঙ্কটা কাজ করাবেন সেই ব্রাউজারে যদি কোনো অ্যাকাউন্ট লগ ইন না থাকে তাহলে কিন্তু আপনি ওই লিঙ্কের মাধ্যমে কাজ করতে পারবেন না। এক্ষেত্রে আপনি কি করতে পারেন, এক্ষেত্রে আপনাকে একটা ভালো আইডি লাগবে, মানে যে আইডিটা অ্যাক্টিভ আছে এবং একটা আইডি আপনি লগ ইন করে নেবেন যে কোনো একটা ব্রাউজারে। সেটা আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি। এই যে দেখেন আমি কিন্তু আমার একটা ফেসবুক অ্যাকাউন্টে চলে আসছি এবং এই অ্যাকাউন্টটা কিন্তু সচল, ঠিক আছে? এই অ্যাকাউন্টে কোনো প্রবলেম নাই। এখন আমি যে লিঙ্কটা নিয়ে কাজ করবো সেই লিঙ্কটা মূলত আমি এখানে পেস্ট করে দিব, পেস্ট, তারপর এখানে গোতে ক্লিক করে নিব। ভিডিওটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিও কোনো প্রকার টেনে টেনে দেখবেন না, কারণ আমি যে কথাগুলো বলবো সে কথা আপনার অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে। যদি কোনো কথা স্কিপ করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন না। তারপর দেখেন আমাদের কিন্তু এরকম ইন্টারফেস চলে আসছে। আপনি যদি আপনার ডিজেবল আইডি দিয়ে লিঙ্কটা ওপেন করেন বা আপনার ব্রাউজারে কোনো যদি আইডি লগ ইন না রাখেন তাহলে কিন্তু এরকম ইন্টারফেস আসবে না, এরর দেখাবে। তো এখন দেখেন এখানে অনেক অপশন শো করতেছে। যেহেতু আমাদের প্রবলেমটা ফেসবুকে, তার জন্য আমরা ফেসবুক সিলেক্ট করে নিব। তো ফেসবুক সিলেক্ট করার পর বলতেছে দেখেন what do you need support with. তো আমাদের যেহেতু ফেসবুকের সমস্যা, আমি আবার ফেসবুক ক্লিক করে দিলাম।
তারপর দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনি অসংখ্য অপশন পেয়ে যাবেন, প্রত্যেকটা অপশনেই কিন্তু কাজ আছে, ঠিক আছে। তো এখানে আপনাদের যে মূল বিষয়, ওই মূল বিষয় বাদ দিয়েও যদি আপনি কোনো বিষয় জানতে চান তাহলে এখানে আপনি সেই অপশনটা সিলেক্ট করে সেই বিষয়গুলো আপনি জেনে নিতে পারেন। যেহেতু আমাদের মূল বিষয় ডিজেবল অ্যাকাউন্টের উপর, সেহেতু আমরা কিন্তু ডিজেবল অ্যাকাউন্টের উপরেই ফোকাস দেবো এবং সেই অপশনটাই সিলেক্ট করব। তার জন্য একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখেন I have another question about the privacy policy, just আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনাকে যেটা করতে হবে, একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখেন বলতেছে ক্রিয়েট এ কেস, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসছে এবং বলতেছে first name, last name, email address. এখানে যে নামগুলো শো করতেছে এবং ইমেল অ্যাড্রেস শো করতেছে সেটা কিন্তু বর্তমানে ব্রাউজার যে অ্যাকাউন্টটা লগ ইন আছে সেই অ্যাকাউন্টে ইনফরমেশন শো করতেছে। ওকে, তো আর সেই অ্যাকাউন্টে ইনফরমেশন শো করতে এখানে লাভ নেই, যেহেতু আমাদের অ্যাকাউন্টটা সুস্থ আছে এবং আমাদের অ্যাকাউন্টটা ঠিক আছে। তো আমাদের যেইটা মূল অ্যাকাউন্ট, মানে যেই অ্যাকাউন্টটা ডিসেবল, সেই অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো আমাকে এখানে বসাতে হবে। আমাদের যে ডিসেবল অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো আমরা এখানে বসাই দেবো এবং লাস্ট নেমটা দিলাম আহমেদ। তারপর ইমেল অ্যাড্রেস, এখানে কোন ইমেলটা দিবেন, আপনার যে অ্যাকাউন্টটা ডিসেবল হয়েছে ওই অ্যাকাউন্টে যে ইমেলটা অ্যাড ছিল সেই ইমেলটা এখানে বসাই দিবেন। এবং আপনার ডিসেবল অ্যাকাউন্টে যদি কোনো ইমেল ব্যবহার করা না থাকে বা কোনো অ্যাড না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অন্য একটা ইমেল ব্যবহার করতে পারেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে সাবমিট অপশন দেখতেছেন, সাবমিটে ক্লিক করে দিবেন। তারপর আপনি যে মেলটা বসালেন ওই মেলটা একটা কোড চলে যাবে, কোডটা জাস্ট আমরা রিসিভ করে নিব এবং কোডটা কপি করে নিব। তারপর এখানে আমরা পেস্ট করে দেব এবং সাবমিটে ক্লিক করে দেব। তারপর দেখেন আমাদের এখানে এটা সাবমিট হয়ে গেছে এবং বলতেছে thanks for submitting your request. তো এখন আমরা যে সাবমিটটা করলাম এবং যে মেলটা বসালাম ওই মেলে কিন্তু একটা মেল চলে যাবে এবং কি মেল যাচ্ছে সেই মেলটা চেক করার জন্য আমরা জাস্ট দুই থেকে পাঁচ মিনিট ওয়েট করব, কারণ পাঁচ মিনিটের ভিতরে আপনি একটা শর্ট একটা মেল পেয়ে যাবেন। তো দেখেন আমাদের মেলটা কিন্তু সাথে সাথে চলে আসছে, আমি জাস্ট এটা ওপেন করে নিব। তারপর মেলটা ওপেন করবো, এইটুকু ইন্টারফেস শো করতেছে। এখানে দেখেন অসংখ্য লেখা শো করতেছে। তো এই লেখাগুলো আমি আপনাদের সম্পূর্ণ অর্থ বোঝাচ্ছি না, কিন্তু এই লেখার মাধ্যমে কি বোঝাতে চাচ্ছে ফেসবুক থেকে সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো অবশ্যই কথাগুলো আপনি একটু মনোযোগ সহকারে শুনবেন। তো বিষয় হচ্ছে এটা মূলত একটা মাধ্যম, ফেসবুকের সাথে সরাসরি যোগাযোগ করার একটা মাধ্যম। এখানে আপনার যে সমস্যা সে সমস্যা বিস্তারিত এখানে তুলে ধরতে হবে। তুলে ধরবেন কীভাবে? এখানে যে রিপ্লাই অপশনটি দেখতেছেন, রিপ্লাইয়ের মাধ্যমে আপনাকে তুলে ধরতে হবে। তো সেক্ষেত্রে আপনারা কী লিখবেন? সেক্ষেত্রে লিখবেন যে আপনাদের অ্যাকাউন্টটা যেটা ডিসেবল হয়েছে ওই ডিসেবল অ্যাকাউন্টের ব্যাপারে আপনাকে লিখতে হবে। এমনভাবে সুন্দর করে গোছালোভাবে লিখবেন যে আপনি ফেসবুক প্রাইভেসি লঙ্ঘন করেন নাই বা ফেসবুক কমিউনিটি গাইডলাইন ব্রেক করেন নাই, আপনার অ্যাকাউন্টটা ভুলবশত সাসপেন্ড হয়েছে এবং সাসপেন্ড করার পরে আপনার অ্যাকাউন্টটা ভুলবশত ডিসেবল করে দেওয়া হয়েছে। এই সকল বিভিন্ন টেক্সট আপনি সুন্দর করে লিখে এখানে আপনাকে রিপ্লাই করে দিতে হবে। আপনি টেক্সট যত সুন্দর করে লিখতে পারবেন এবং যত সুন্দর করে আপনি নিজেকে প্রুভ করতে পারবেন যে আপনি আসলে কোনো কিছু করেন নাই, তারপরে ভুলবশত আপনার অ্যাকাউন্টটা ডিসেবল করা হয়েছে, তাহলে কিন্তু ফেসবুক টিম পুনরায় আপনার অ্যাকাউন্টটা চেক করবে এবং আপনার যদি অ্যাকাউন্টে কোনো প্রকার ভুল ত্রুটি না থাকে সেক্ষেত্রে অ্যাকাউন্টটা কিন্তু তারা ব্যাক দিয়ে দিবে। আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে ইনফরমেশনগুলো আছে, যেমন অ্যাকাউন্টের নাম, অ্যাকাউন্টের জন্ম তারিখ, অ্যাকাউন্টের নাম্বার, অ্যাকাউন্টের ইমেল, এগুলো আপনি কিন্তু অ্যাটাচ করে দিবেন। এবং তার সাথে একটা কাজ করতে পারেন, আপনার অ্যাকাউন্টের নাম এবং জন্ম তারিখ মিল রেখে আপনি এনআইডি কার্ড সাবমিট করতে পারেন অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স সাবমিট করতে পারেন। সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা ব্যাক করার পসিবিলিটি আরও বেশি থাকবে। ওকে, আপনি যদি সুন্দর একটা টেক্সট লিখতে পারেন এবং আপনার অ্যাকাউন্টগুলো যদি আপনি সুন্দরভাবে তুলে ধরতে পারেন এবং ওই অ্যাকাউন্টের আইডেন্টিটি কনফার্ম করার জন্য আপনি যদি N I D card, passport, driving licence এখানে যদি আপনি অ্যাটাচ করতে পারেন, তাহলে আপনার কাজটা একদম পারফেক্টভাবে হবে। এবং পারফেক্টভাবে যখন আপনি কাজটা করতে পারেন তখন কিন্তু ফেসবুক আপনার মেইলটা অ্যাকসেপ্ট করবে এবং আপনার মেইলে একটা পজিটিভ রিভিউ দিবে এবং এক পর্যায়ে ফেসবুকের সাথে কমিউনিকেশনের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। এখন আমি যে কথাগুলো বললাম ওই কথাগুলো অনুযায়ী যদি আপনি রিপ্লাই করে দিতে পারেন তাহলে অবশ্যই আপনি একটা পজিটিভ রিভিউ পাবেন। এখন এইটা যদি আমি সরাসরি আপনাদের দেখাই, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বা অনেক দিন টাইম লাগবে, কেননা আমি আজকে রিপ্লাই করলাম, ফেসবুক থেকে তিন দিন পরে রিপ্লাই আসতে পারে, ঠিক আছে? তারপর আবার নেগেটিভ আসতে পারে, পজিটিভ আসতে পারে। তো যদি নেগেটিভ আসে তারপর আবার ভালো করে আপনাকে গোছালো বোঝাতে হবে তাদের, মানে ফেসবুকে আপনি যদি কনভিন্স করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি সাপোর্ট পাবেন। আর যদি আপনি ফেসবুকে কনভিন্স না করতে পারেন টেক্সটের মাধ্যমে বা প্রুফের মাধ্যমে, তাহলে কিন্তু আপনি পজিটিভ রিভিউ পাবেন না বা অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন না। সম্পূর্ণ আপনাকে অ্যাকাউন্টটা রিকভার নিজ দায়িত্ব থেকে করতে হবে এবং নিজ দায়িত্বে সলিডভাবে প্রমাণ করে আপনার অ্যাকাউন্টটা রিকভার করে নিতে হবে। তো আমি আপনাদের যতটুকু ধারণা দিলাম, আশা করি ওই ধারণা অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনি একটা পজিটিভ রিভিউ পাবেন। আর যদি মনে হয় মেলে আপনি কীভাবে রিভিউ করবেন বা কীভাবে কী করবেন সম্পূর্ণ একটা ভিডিও চান, তাহলে অবশ্যই আমি কিন্তু একটা পূর্ণাঙ্গ ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো যে কীভাবে মেলে রিপ্লাই করবেন বা কীভাবে কী করবেন, সেটা আমি আপনাদের বিস্তারিত বলবো। আর একটা বিষয় মাথায় রাখবেন, এই লিঙ্কটা শুধু ডিসেবল অ্যাকাউন্টের উপরে না, এই লিঙ্কের মাধ্যমে আপনি অসংখ্য কাজ করতে পারেন। এখানে যদি আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়, আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়, আপনার অ্যাকাউন্টটা লক হয় বা আদার যে সকল প্রবলেম আছে সে সকল প্রবলেম নিয়েও আপনি কিন্তু এই লিঙ্কের মাধ্যমে কাজ করে আপনি কিন্তু ফেসবুকের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার যে কোনো বিষয় আপনি সলভ করে নিতে পারেন। আশা করি ব্যাপারগুলো বুঝতে পারছেন। তো ভিডিওটা এটুকুই ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।